Unmarried certificate বা অবিবাহিতার সার্টিফিকেট আপনি চাইলে বাড়িতে বসেই অনলাইনে আবেদন করতে পারবেন। এর জন্য কিন্তু পঞ্চায়েত অফিসে আপনাকে যাওয়ার প্রয়োজন নেই। বাড়িতে বসে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি আবেদন করতে পারবেন। তবে চলুন দেখে নিই যে এই পঞ্চায়েত যে আনম্যারিড সার্টিফিকেট বা অবিবাহিত সার্টিফিকেটের জন্য কিভাবে আবেদন করতে হয়, কি কি ডকুমেন্টস লাগে, কত দিনে অ্যাপ্রুভ হয়, কিভাবে সার্টিফিকেটটি ডাউনলোড করব। চলুন প্রসেসগুলো দেখে নিই।
আপনি যদি আনম্যারিড সার্টিফিকেট বা অবিবাহিতার সার্টিফিকেট আবেদন করতে চান, তাহলে মাত্র বাড়িতে বসেই 5 মিনিটে আবেদন করতে পারবেন। তো গ্রাম পঞ্চায়েত থেকে সেই সার্টিফিকেটটি আপনি অনলাইনে পেয়ে যাবেন। তো কিভাবে আবেদন করবেন দেখে নিন প্রসেসটি। তো এর জন্য আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই ওয়েবসাইটের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেখানে ক্লিক করে চলে আসতে পারবেন। এখানে আসার পর নিচের দিকে আসতে হবে। তো এটা এই ওয়েবসাইট থেকে আমরা কিন্তু অনেকগুলো সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবো, যেমন হচ্ছে residential certificate, character, income certificate, same person certificate, distance certificate, caste authentication certificate এবং আনম্যারিড সার্টিফিকেট। তো এই সার্টিফিকেটগুলো আবেদনের জন্য অ্যাপ্লিক্যান্ট বা আবেদনকারীর একটি পাসপোর্ট সাইজ ফটোর প্রয়োজন হবে, যেটা হচ্ছে 100 কেবির মধ্যে। আর দুটো ডকুমেন্টস অ্যাড্রেস প্রুফ হিসাবে অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টি ভেরিফিকেশানের জন্য দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে, যেটা হচ্ছে পিডিএফ 2 এমবির মধ্যে। এবং এখানে কি কি ডকুমেন্টস আপনারা আপলোড করতে পারবেন তার পুরো লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো এখানে Aadhaar card, passport, voter ID, ration card, PAN card, অনেকগুলো অপশান রয়েছে, পাসবুক। তো আপনার ক্ষেত্রে যেটি রয়েছে আপনি সেই রকম দুটো ডকুমেন্ট রেডি রাখবেন। এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে এখানে বলা হয়েছে যে 7 দিনের মধ্যে কিন্তু আপনি সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন এবং যার ভ্যালিডিটি থাকবে 6 মাস। এরপর এই যে চেক বক্সটি রয়েছে, এই চেক বক্সে আমাদের ক্লিক করতে হবে। তো এটাই ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এটা একটা প্রসিড বাটন দেওয়া রয়েছে। তো এই প্রসিড অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসাবেন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি বসাচ্ছি। মোবাইল নাম্বার বসানোর পর জেনারেট ওটিপিতে ক্লিক করে দিলাম। ক্লিক করলে দেখুন আমাদের মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপিটি এই যে ঘরটি, এই ঘরে বসিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করতে হবে। তো এখানে আমি ওটিপিটি বসিয়ে দিচ্ছি। এরপরে ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এইরকম একটি ফর্ম আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো আমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখানে কি বলা হয়েছে, প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট বা জেলার নাম। আমাদের জেলার নাম এই লিস্ট থেকে বেছে নিতে হবে। তো আপনি আপনার জেলার নামটি বেছে নেবেন। এরপর রয়েছে ব্লক।
তো এখানে সিলেক্ট ব্লক এটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করলে কিন্তু এখানে আপনার জেলার আপনার ব্লকের নামটি দেখিয়ে দিবে। আপনার যেটি হবে আপনি সেটি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত বা জিপি, তো এই আপনার গ্রাম পঞ্চায়েত এলাকার নামটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপর রয়েছে সংসদ, অর্থাৎ এখানে ক্লিক করে আপনার যে গ্রাম পঞ্চায়েতে যিনি প্রধান রয়েছেন তার নামটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এবং এইখানে যেগুলো স্টার মার্ক দেয়া রয়েছে সেগুলো আপনি অবশ্যই ফিল করবেন, আর যেগুলো স্টার মার্ক দেয়া নেই সেগুলো ফিল আপ না করলেও চলবে। তো এরপর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে এখানে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, তো এখানে স্যালুটেশন রয়েছে প্রথমে, তো এই ঘরটিতে আমাদের ক্লিক করতে হবে। যেহেতু আমরা অবিবাহিত মেয়ের জন্য এটা আবেদন করছি, তাই এখানে মিস এই যে অপশনটি থাকবে আমাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর এখানে রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, তো এখানে অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ আবেদনকারীর নাম, first name, middle name, last name, পুরো নামটাই কিন্তু এই ঘরে বসাতে হবে ইংরেজিতে। এরপর হচ্ছে গার্ডিয়ান নেম, তো এখানে গার্ডিয়ান নেম অর্থাৎ তার বাবার নামটি এখানে লিখতে হবে। এরপর এখানে রয়েছে রিলেশন উইথ গার্ডিয়ান, তো এখানে ক্লিক করে ফাদার সিলেক্ট করতে হবে। এরপর এখানে রয়েছে অ্যাড্রেস, তো এখানে আপনার ফুল অ্যাড্রেসটি বসিয়ে দেবেন এবং নিচের ঘরটিতে পোস্ট অফিসের নাম, এর পরের ঘরটিতে পুলিশ স্টেশন অর্থাৎ থানার নাম, এর পরের ঘরটিতে সিলেক্ট ভিলেজ এটাই ক্লিক করে আপনার গ্রামের নামটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে রয়েছে পিনকোড, আপনার যে পিনকোডটি রয়েছে 6 সংখ্যার সেটা এখানে বসাতে হবে। এরপরে রয়েছে ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ, তো এখানে এই ঘরটিতে ক্লিক করতে হবে। জাস্ট একটা ক্লিক করলেই এখানে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো এখানে ধরুন আমি এইভাবে জন্ম তারিখটি সিলেক্ট করে নিয়েছি, তো দেখুন এখানে জন্ম তারিখটি কিন্তু চলে এসেছে। তো এরপর বলা হয়েছে সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, অর্থাৎ আমরা কি সার্টিফিকেটের জন্য আবেদন করছি। তো এখানে কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এটা অটোমেটিক সিলেক্ট থাকবে। এরপর এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো আমরা যেহেতু এখানে অবিবাহিত সার্টিফিকেটের জন্য আবেদন করব, তাই এই যে লাস্টের যে ছকটি এখানে আমাদের ক্লিক করতে হবে। লাস্টের ছকে ক্লিক করলে আবারও নিচের দিকে আসতে হবে। এখানে দেখুন প্রথমে রয়েছে select document 1, select document 2, অর্থাৎ এখানে আমাদের দুটো ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে অনেকগুলো ডকুমেন্ট রয়েছে, তো আপনার ক্ষেত্রে যেটি রয়েছে আপনি সেটি সিলেক্ট করবেন। এরপর সেই ডকুমেন্ট যেটা আপনি সিলেক্ট করলেন তার নম্বরটি এই ঘরটিতে বসাতে হবে এবং তার পিডিএফ কপি যেটা 2 MB-র মধ্যে হবে সেটা কিন্তু এইখানে চুজ ফাইলে এটায় ক্লিক করে আপলোড করতে হবে। এরপর হচ্ছে ডকুমেন্ট নাম্বার 2, তো এখানে ডকুমেন্ট নাম্বার 2 সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যদি অবিবাহিত হয় রেশন কার্ড থাকলে বা প্যান কার্ড বা ভোটার কার্ড তো এগুলো সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর তার নম্বরটি এইখানে দিতে হবে এবং এখানে চুজ ফাইলে ক্লিক করে সেটি তার PDF copy upload করতে হবে। তো সমস্ত হয়ে গেলে এখানে এই যে অপশনটি রয়েছে আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, 100 MB 100 কেবির মধ্যে কিন্তু আবেদনকারীর ফটোটি এখানে আপলোড করতে হবে। এরপরে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করে দিলেই আমাদের আনম্যারিড সার্টিফিকেট বা অবিবাহিত সার্টিফিকেটের জন্য আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে কিন্তু আবেদন করতে পারবেন এবং 7 দিনের মধ্যে কিন্তু সেই সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনি ডাউনলোড করতে পারবেন।